জাতীয় সড়কের উপর ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত হলেন বাসের মধ্যে থাকা কমপক্ষে প্রায় 15 থেকে 20 জন। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর ৬০ নম্বর জাতীয় সড়কে নারায়ণগড় থানার হাতলা রাজগড় এলাকায়। জানা গিয়েছে, এদিন ভোর রাত নাগাদ উড়িষ্যা ভুবনেশ্বর থেকে একটি যাত্রী বোঝাই বাস কলকাতার দিকে যাওয়ার সময় খড়গপুর বালেশ্বর ৬০ নম্বর জাতীয় সড়কে নারায়ণগড় থানার হাতলা রাজগড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ওপর উল্টে যায়। দুর্ঘটনায় আহত হন বাসের মধ্যে থাকা প্রায় 15 থেকে 20 জন যাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নারায়ণগড় থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আহতদের উদ্ধার করে প্রথমে মকররামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে বেশ কিছু জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। দুর্ঘটনায় আহত হয়েছেন অনেকেই। কারুর পা কেটেছে, কারুর মুখ ফেটেছে, কারোর মাথা ফেটেছে। পুলিশ সবাইকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে এসেছে। ভোররাতে খড়গপুর বালেশ্বর ৬০ নম্বর জাতীয় সড়কের ওপর যাত্রী বোঝাই বাস দুর্ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
এটা অ্যাক্সিডেন্ট হলো, উড়িষ্যা থেকে বাসটা আসছিল, কলকাতা যাচ্ছিলো, সেই সময় বাসটা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে।
কোথায় উল্টেছে?
হ্যাঁ, উল্টেছে হাঁদলা রাজগড় বাইপাসে স্নান করে যাওয়ার আগে।
কোথায় উল্টেছে?
সবাইকে হসপিটাল নিয়ে গেছে।
Bureau report, U Bangla TV.
ubanglatv, হৃদয় ছুঁয়ে যায়।